এইবারের ভিডিওটা ওয়ান অ্যান্ড অনলি শুকে নিয়ে। হ্যাঁ, অবশ্যই শুকে নিয়ে ভিডিও করছি। তো আগেরটা ছিল ম্যান্ডি মিক্সড, এখানে একটুখানি ফারিয়া পম্পম আছে, আর পুরো ভিডিওটাই থাকবে শুকে নিয়ে। তো শুয়ের ভিডিওতে দেখলাম আলু ভাজা করছে, তারপর আর কি লোটে মাছ করেছে। ওর নাকি নাকে মুখে লাগছে। সকাল 8:30 9টার মধ্যে বোধহয় বর বেরিয়ে যায়, সেই 9টার মধ্যে ওর দুটো আইটেম করতে, 8:30 9টার সময় দুটো আইটেম করতে ওর নাকে মুখে লাগছে। তাহলে যাদের হাজব্যান্ডরা 7টার সময় বেরিয়ে যায় বা 7:30টার সময় বেরিয়ে যায়, সাথে দুটো বাচ্চাকেও নিয়ে যায়, বাচ্চাদের স্কুলের টিফিনও করে দিতে লাগে, সেই সব মহিলারা কি করবে? হ্যাঁ, 7:30টার মধ্যে অনেক সময় হাজব্যান্ড বেরিয়ে যায়, 8টার সময় বাচ্চাদের বাস আসে, সেই মা হয়তো বাচ্চাকে বাসে তুলে দিয়ে আসার পথে বাজার করে ঘরে নিয়ে আসে। এরকম ভুরি ভুরি মা আছে, ভুরি ভুরি মা বাজার করে এসে তারপর আবার সেই স্নান ঠাকুর করে দুপুরের রান্না শুরু করে। কারণ সকালবেলা 7:30টার সময় বর বেরিয়ে যায়, বর একটু দূরে অফিস বা দূরে কোথাও চাকরি করে, তো সেখানে 7:30 বেরোনোর পরে আগে বর বেরিয়ে গেল, তারপরে মা এই 7:45 নাগাদ ঘর থেকে বেরিয়ে 8টার সময় বাস আসে, 10 মিনিটের বাস স্টপেজ, বাস স্টপেজে বাচ্চাগুলিকে নিয়ে যায়, বাচ্চাটাকে বাসে উঠায়, কখনো 8টা 5 8টা এরকমই আসে ধরো। তো সেখানে তুলে দিয়ে মা যায় কি বলে বাজার করতে, কারণ বাবার বাজার করার সময় নেই। বাজার করে শুধু সবজি বাজার মাছ বাজার না, গ্রসারি বাজার করেও নিয়ে আসে। আসার পর তারপরে স্নান ঠাকুর দিয়ে দুপুরবেলা আবার যে এগুলি করতে করতে 2টো বেজে যায়, আবার বাচ্চাগুলিকে বাস স্টপেজ থেকে আনতে যায়। আনার পর আসার পর বাচ্চাগুলিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে বিকালে চা করে রাতের কিছু একটা তো করতেই লাগে। তো এরকম মহিলা প্রচুর আছে। সেখানে দাঁড়িয়ে দুটো পথ করতেই ওর একদম, এটা আমি আগেও দেখেছিলাম একদিন, ওর 7টার সময় না 7টার সময় ঘুমের থেকে উঠেছে, উঠে ওর বোধহয় 8:30টার সময় বোধহয় বর যাবে, ও ডাল শুধু করেছিল, আর উপরের থেকে তরকারি এসেছিলো, সে উপরের তরকারি ডাল আর একটা বোধহয় মাছের ভাজা বা কিছুটা করে দিয়েছে। তখনও কিন্তু বলেছিল আমার যে কি হাইস ফাইস লাগছে। 9টার সময় বোধহয় ঘর থেকে বর বেরিয়েছে, 9টার সময় ঘর থেকে বর বেরিয়েছে, ওর অবস্থা কাহিল, কারণ ও ঘুম থেকে উঠেছে 7টা 10 টসের মতো উঠেছিল। তারপরে 2 ঘন্টার সময়ের মধ্যে ওর অবস্থা কাহিল হয়ে গেছে এত কিছু রান্না করতে। তারপর 9টার মধ্যে বিষয় বলছে নাকে মুখে লেগেছে, কোনো মতে ওকে পাঠিয়ে খেয়ে এখন তোমাদের সামনে আসলাম। তো এখানেও আজকেও সেম। তারপরে বিষয় ওর বর যেহেতু ও সময় পাচ্ছে না, ওই দেখে ওর বর ওর ক্যামেরাটা ধরলো, ও খুশি হলো এবং বললো, কথাও শুনিয়ে দিল, তোমাকে একটু আগেই ধরতেছিলাম, কারণ আমি আগেই রান্নাটা করতেছিলাম, তুমি ধরো নাই, এটা আবার বলেছে। তারপরে চায়ের কাপটার পছন্দ হয় নাই, কারণ চায়ের কাপটাতে যতটুকুন মাপের চা হাঁটা উচিত ততটুকুন মাপের চা হাঁটে না। আবার বর বলেছে চাটা নাকি ঠিক মতো নাকি চা পাতা নাকি লিকারটা কম হয়েছে। ও আবার কি বলেছে, হাত দিয়ে মেপে চা পাতা দিয়েছি, তাতে চায়ের লিকারটা বোঝা যায়নি। ভেবে দেখো, 12 বছরের সংসার করার পর চা পাতা যদি হাত দিয়ে দিই, একটা কাপের জলের মাঝে 2 কাপ জলের মাঝে কতটুকুন চা পাতা লাগতে পারে সেটাও বোঝা যায় না। এমনও হয় মানুষ, কে জানে, জানি না, হয়তো এরকম হলে সংসার করতে পারতাম না। সত্যি কথাই বলছি, চায়ের কাপে স্পুন ছাড়া হাত দিয়ে মাপলেও 10 জনের জন্য চা করতে বলা হয় বা 15 জনের চা করতে বলা হয়, স্পুন ছাড়ো যদি হাত দিয়ে মেপেও চা পাতা দিই, এইটুকুন আশা করি চাটা ঠিকঠাক হবে। ও ভাতের চাল মাপা ভুলে গেছে, 24 দিন রান্না না করে, স্পুন দিয়ে না রান্না করলে ও চা পাতা মাপতে পারছে না। সংসারই 12 বছর ধরে। আমাদের দেশে এখনও 18 বছরে প্রচুর মানুষের বিয়ে হয়ে যায়, 17-18 বছরে মেয়েদের, প্রচুর মেয়েদের বিয়ে হয়ে যায়। এরা সংসার করে না, রান্নাবান্না করে না, হেভি রান্নাবান্না করতে লাগে, হেভি করতে লাগে, এত এত রুটি করতে লাগে, এত এত পরোটা করতে লাগে। ইনফ্যাক্ট এমন অবস্থা, আমি স্টেটগুলির নাম বলছি না, ইঞ্জিনিয়ারিং পড়ছে, মেডিকেল পড়ছে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে বিয়ে দিয়ে দিচ্ছে। পড়াশোনা করতে আজকাল ওরা না করে না, কিন্তু তুমি বিয়েটা করে ফেলো, কারণ পরবর্তীকালে পাত্র পাওয়া যাবে না। থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে বিয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই মেয়েগুলি পড়াশোনা চালিয়ে যায়, কিন্তু রান্নাবান্না কিন্তু করতে লাগে। ভ্যাকেশনে যায় বাড়িতে, শ্বশুরবাড়িতে রান্নাবান্না করতে লাগে। হ্যাঁ, তো এইরকম ব্যাপার কিন্তু মানে ইন্ডিয়াতে, ভারতবর্ষে প্রচুর আছে। তারপর রান্না করার পর ও কি করলো, ওই না আজকে তো পোষ্যটাকে ভালো মানে ভালোবাসা যথেষ্ট দিল। আর পোষ্যটা কিন্তু আজকে বাবা যাওয়ার সময় শান্ত হয়েছিল, মানে আবার এটা বললো যে বুঝে গেছে যে সে এখানেই ফেরত আসবে, মানে মাঝখানে মিস করেছিল তার জন্য এরকম করেছে। এবং এখন পোষ্যটা কিন্তু অনেকটা যে খুশি, স্যাটিসফাইড বোঝা যায়। যেটা আগে আমরা সবাই বলছিলাম ডিপ্রেশন ডিপ্রেশন ডিপ্রেশন, আর ও বলছিল না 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 ডিপ্রেশন না, কিন্তু এখন সেই পোষ্যটা যে অনেকটা খুশি এটা কিন্তু বোঝা যায়। কিন্তু সেটা সে মানতে তখন তর্কের খাতিরে ডিপ্রেশন কাকে বলে, পশুর ডিপ্রেশন কাকে বলে সেটা অনেক জ্ঞান দিয়েছে। তারপর এলাম আনারস। আনারসের চাটনি করা যে এতটা কঠিন বুঝতে পারতাম না। হ্যাঁ, আনারসের চাটনি করতে গিয়ে আনারসটা কিছুতেই ও গলাতে পারছে না। তারপর কি বললো, গ্রেট করে নেয়, কিন্তু আজকে ও গ্রেট করে নেয়নি, কারণ ওর এখানে বড় গ্রেটারটা নেই। আমি হেসবো, হাসবো না কাঁদবো? আরে আনারসটা আরও পাতলা করে কাটা উচিত ছিল, আরও পাতলা করে কাটলে পরে অটোমেটিক এটা হয়ে যেত। আরও পাতলা পাতলা করে আনারসগুলো তাকিয়েছিল, তারপরে কুকারে বোধহয় দিয়েছে, সেটাকে বোধহয় ইসে করেছেন। আনারস একদম পাতলা হয়ে যায়, সেটা গ্রেট ছাড়াও করা যায়, অনেকভাবে করা যায়।
তারপরে প্রচুর কমেন্ট এসেছে, তুমি এখন আনারস খেও না, তুমি এই টাইমে প্রেগনেন্সি টাইমে আনারস খেও না। বিশ্বাস করো, আমিও এখন এখন শুনতে পাচ্ছি, বা আমি বিয়ে মানে এরপরে শুনতে পেরেছি প্রেগনেন্সি হওয়ার পর, বা অনেক জায়গাতে আনারস খেতে নেই, পেঁপে খেতে নেই। কিন্তু যখন আমি ফার্স্ট প্রেগনেন্ট হয়েছিলাম, মানে ফার্স্ট চাইল্ড হয়েছিল, আমিও কিন্তু এত কিছু জানতাম না, এবং আমাকে কেউ বলেও নি যে এই এইগুলি খেতে পারা যায় না। আমি কিন্তু খেয়েছিলাম মেয়ে মানে প্রথম বাচ্চার সময়, কারণ আমি তখন আসামে থাকতাম। আসামের আনারস ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। আমার মনে আছে প্রেগনেন্সি পিরিয়ডে আমি কিন্তু আনারস খেয়েছি। এখন আমি শুনেছি আনারস খাওয়া যায় না, তারপরে কার জানি কোনো এক ইউটিউবারই প্রেগনেন্সির সময় পেঁপে খেতে নেই, হ্যান খেতে নেই। তারপর ওই দিন মিতু আবার বলছিল, আমি তো জানতামই না, আমি তো পেঁপে টেপে ওদের মিতু না কে জানি বলছে পেঁপে টেপে সব খেয়ে ফেলেছে, কোনো প্রেগনেন্টও জানতো না, ও প্রায় 5 মাস পরে জানতে পেরেছে। আমি তো প্রেগনেন্ট ছিলাম, আমি জানতাম, কিন্তু আনারস খেতে লাগে না এটা জানতাম না। বরং আমি তো খেয়েছি আনারস, আমার তো ভালো লেগেছে খেতে। এটা কিন্তু একদম মানে মানে আমি নিউলি এটা জানতে পারলাম যে আনারস আর পেঁপে, পেঁপেটার কথা অনেকে না করে, তবে পেঁপেটা আমি সেরকমভাবে খাইনি, কারণ পেঁপেটা আমি কখনোই খেতে ভালোবাসতাম না। পেঁপেটা খেতে ভালোবাসতাম তো সেরকমভাবে খাওয়া হয়নি। কোথাও কোনো বাড়িতে ওই স্বাদের নেমন্তন্ন করার পর খাইয়েছি কিনা আমার খেয়াল নেই, কিন্তু আমার ঘরে পেঁপেটা তখন আসতো না, কারণ পেঁপেটা আমি কোনো সময় ভালোবাসি না। পরবর্তীকালে যখন আমি শিলংয়ে গেছিলাম, শিলংয়ের পেঁপেগুলি আবার খেতে ভালো লাগতো, আমি পরবর্তীকালে পেঁপে খেয়েছি। হ্যাঁ, কিন্তু খুব বেশি পেঁপে আমার ঘরে নর্মালি আসতো না, একটা সময় একদমই আসতো না। হ্যাঁ, ওই once in a blue moon ওই পেঁপেটা দেখা হলো। তো প্রেগনেন্সি পিরিয়ডে খেয়েছি কিনা মনে নেই একদম, কিন্তু আনারসটা আমি আমার ফার্স্ট টাইম প্রেগনেন্সিতে খেয়েছি, কারণ বঙ্গাইগাঁওতে আসামের আনারস ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়। আর মানে একদম এরকম বলে ঠেলা দিয়ে দিয়ে নিয়ে আসতো। আর যারা আসামের যারা মানে কলিগ যারা অরিজিনাল যারা আসামের লোক লোকাল, ওদের অনেকের বাড়িতেও এরকম আনারস হয়, তো ওরাও দিত এবং আমাদেরকে দিত, এবং আমরাও কিন্তু আমি খেয়েছি। পরিষ্কার কথা, আনারস কিন্তু আমি এখন ওর বিষয়টা দেখলাম প্রেগনেন্ট হলে পরে খেতে নেই। আসলে তো জানো তো, আমরা অনেক নিয়ম আমরা জানতাম না, অনেক নিয়ম এখন শুনতে পাচ্ছি। সত্যি আমার এখন অবাক লাগে। প্রেগনেন্টও মানে ঠাকুরের আশীর্বাদে আরামসে হয়ে গেছে, কোনো তকলিফ ছিল না। কি ফার্স্ট প্রেগনেন্সি কি সেকেন্ড প্রেগনেন্সি, যে প্রেগনেন্সি নিয়ে কোনো রকম যে হ্যাঁ এটা হচ্ছে না সেটা কোনো, আর এই ডুজ অ্যান্ড ডোন্টস এটা করতে নেই ওটা। হ্যাঁ, একটা জিনিস জানতাম যেটা মারা ফোন করে বলে দিত, ওই যে তোমার গ্রহণ পড়লে কিছু করতে নেই, শুধু ওই জিনিসটা জানতাম। কিন্তু এটা হ্যাঁ, ঠাকুর পুজো দিতে নেই, 5 মাস হয়ে গেলে পরে ঠাকুর পুজো দিতে নেই, এই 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 কিছু জেনেছি। শনি মঙ্গলবারে ঘর থেকে বেরোতে নেই। কিন্তু শিলংয়ে আসার পর এমন অবস্থা হয়েছে, শিলংয়ে যে ডাক্তার দেখাতাম, ও শিলংয়ে সবাই জানে শিলংয়ে শনি রোববারে সব বন্ধ থাকে, তো ডাক্তার সেখানে শনিবার দিনই অ্যাভেলেবেল, বুধ আর শনিবারে বসতেন। বুধবারটাতে অনেক সময় ওয়ার্কিং ডে থাকতো, তো বুধবার দিন যাওয়া হতো না, শনিবারটাই মেনলি বেছে নিতাম। হ্যাঁ, সন্ধ্যার পরে হয়তো হতো না, তো সেরকমভাবে হয়নি শনিবারটা, কারণ শনিবার দিন আবার আমার মেয়ের নাচের ক্লাস থাকতো যখন সেকেন্ড চাইল্ড হয়, তো নাচের ক্লাস তো আর মিস করবো না, তো শনিবার দিন কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে তখন কিন্তু বেরোনো হয়েছে। কিন্তু মারা বলতেন শনি মঙ্গলবারে বেরো না সেটা, আর তখন বেরোলো কোনো ব্যাপার না, আমরা তো গাড়িতেই বেরিয়েছি, হ্যাঁ শনিবারে বেরিয়েছি, বেরোয়নি যে তা না, এটা মিথ্যে বলা হবে, বেরোয়নি, বেরিয়েছি। কিন্তু ফার্স্ট চাইল্ডের সময় ওই শনি মঙ্গলবারে সবাই বেরোতে না করতো, তো রাত্রে করে বেরোতে না বলতো, বেরোলো বলতো শ্বশুর শনিও বেরিয়ে, এরকম কিছু বলতো। তো ফার্স্ট প্রেগনেন্সি হয়তো ওই সময়টা হয়তো মেনেছি, আমার ঠিক সেটাও মনে নেই মেনেছি কি না মেনেছি, হয়তো শনিবারটা মেনেছি, মঙ্গলবারটা হয়তো মানিনি, কিন্তু বেরিয়েছি। আর রাত্র করে বেরোয়নি, চুল বেঁধে চুল বাঁধতে লাগে, এগুলি মনে আছে। কিন্তু ওই আনারসটা যখন আমি ওর দেখলাম, ওকে ছাড়াও আমি আরও দেখেছি, কোথায় ও দিয়া নাগ যখন প্রেগনেন্সি হয়েছিল তখনও ওকে অনেকে বলেছিল যে পেঁপে খেও না, আনারস খেও না, এরকম এরকম বলেছিল, শুনেছিলাম। তো ওদের ক্ষেত্রে ওটা আমি দেখতে পেয়েছি, জানতে পেলাম সত্যি কথা। মানে এক এক সময় মনে হয় যে কত জায়গায় কত কিছু ভুলভাল করে রেখেছি, এখন ভাগ্যিস ইউটিউব করতেছি যার জন্য জানতে পারলাম এসব জিনিস। এখন পরবর্তী জেনারেশনকে বলতে পারবো যে এটা করবে না, ওটা করবে না। অনেক নিয়ম আমাদের কালের স্রোতে হারিয়ে যায়, অনেক নিয়ম আমরা মানতে পারি না বা জানি না, জানি না বলে মানিনি, কারণ কেউ বলেনি আমাকে, বাপের বাড়ি শ্বশুরবাড়িতে কেউই বলেনি ফার্স্ট চাইল্ডের সময় আনারস খেও না, কেউই বলেনি, কেন বলেনি জানি না। আর পেঁপেটা বাই গড সেক আমি নিজেই খাই না, তো পেঁপেটা তখন আমি খাইনি। সেকেন্ড চাইল্ডের সময় খেয়েছি কিনা মনে নেই, ফার্স্ট চাইল্ডে আমি খাইনি, এটা আমি গ্যারান্টেড, কারণ পেঁপে খেতাম না। কারণ সেকেন্ড চাইল্ডের সময় এর জন্য বললাম শিলংয়ের পেঁপেটা ভালো, শিলংয়ের পেঁপেটা ভালো। আর তখন আনারসটা খেয়েছি কিনা মনে নেই, মনে হয় অতটা খাইনি, কারণ অ্যাসিডিটি প্রচণ্ড ছিল, বোধহয় আনারসটা খাইনি। তবে পেঁপেটা খেয়েছি কিনা ছেলে সেকেন্ডের সময় পেঁপেটা খেয়েছি কিনা মনে নেই, তবে আনারসটা খাইনি, অ্যাসিডিটি ছিল সেটা মনে আছে, কিন্তু ফার্স্টের সময় আনারসটা খেয়েছি। এই তো গেল আনারস কাটা, আনারস এসে কাজ করা। তারপর সেই পোষ্যটাকে তো সেই দই ভাত, তবে আজকের তরকারিতে দই ছাড়া ইলিশ মাছ রান্না করেছে এবং সুন্দর করে বলেছে জিরে ধনের গুঁড়ো দিয়ে আর বেগুন দিয়ে করেছে। আজকে যেটা বলা সেটা গুণটা কিন্তু আমি গুণ বলবো। আজকে কিন্তু এতদিন ধরে যেই হারে পোষ্যটার দই আনার পর তরকারিতে দিয়ে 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 ওই খেত, প্রথম বোধ হয় এক মাসের মধ্যে ও দই ছাড়া রান্না করলো এই বেগুন তরকারি, হ্যাঁ মানে মাছ তরকারি। তো প্রতিদিন মাছ হোক মাংস হোক যা কিছুই করুক না কেন একটু দই ঢেলে দিত। তো এই দই আজকে লোটে মাছও দই নেই, এখানটা তো দই নেই, দই ছাড়া সব কিছু রান্না করেছে। তারপর ও কিছু প্রশ্ন কিছু কথা বললো, মন কি বাত। আজকাল ওরও প্রদীপ থেকে যতদিন বাঁচে ততদিন শিখি, প্রদীপ থেকে ও মন কি বাত বলেছে। ও মন কি বাতে বলেছে যে কিছু কিছু লোক ওকে বলেছে, সেখানে বিষয়ে আমিও একজন আছি, যে তুমি এখন অ্যাচিভমেন্ট এটাই করেছো যে তুমি তোমার মা বাবার কাছ থেকে সন্তানকে নিয়ে চলে এসেছো। তো সেখানে দাঁড়িয়ে ও বলেছে যদি আনতে হতো তাহলে তো বিয়ের 8 মাসের মাঝেই ঝগড়া হয়েছিল, তো তখনই আনতে পারতাম। আর কিভাবে খাওয়াবে সেটা ওর ব্যাপার, সেটা আমি ভাবতাম না। না, এটা তুমি ভাবতে, কারণ আমরা মেয়েরা এটা খুব সংসার করলে পরেই মোটামুটি ভাবি কিভাবে খাবো কিভাবে। তখন তুমি বুঝতে পেরেছো এত সুন্দর বাড়ি, এত সুন্দর ঘর, এগুলি ফেলে চলে যাব, প্লাস একটা সবসময় মেয়েদের একটা সিকিউরিটির ভয় থাকে, সিকিউরিটির ভয় থাকে, ও কিভাবে খাওয়াবে এটা বললে হয় না। এটা মেয়ে যথেষ্ট তুমি ম্যাচিউর সবসময় ছিলে, তুমি এটা ভেবেছো যে কি করে থাকবে কি করে খাবে। হ্যাঁ, অন্য জায়গায় যাওয়া, অন্য জায়গায় থাকা খাওয়া একটা বড় ব্যাপার। এবং এর জন্য মেয়েরা অনেক সময় যে হাজব্যান্ডের ঘরে আমরা সবসময় শুনি অত্যাচারিত হয়ে সেও থাকে, একটাই কথা তখন মেয়েরা বলে, যাব থাকবো কোথায়, যাব তো খাবো কি, ছেড়ে দেবো তো খাবো কি। সবার আগে মানুষের মাথার মধ্যে প্রশ্ন দুটো জিনিস আসে কোনো কিছু করতে গেলে, মাথার উপরে ছাদ আছে, আর ওই খাওয়ার আছে, রুটি কাপড়া মকান। কাপড়াটা আমরা ম্যানেজ করে ফেলতে পারি, আমাদের প্রচুর কাপড় থাকে, সেটা অসুবিধা হয় না, কিন্তু রুটি আর মাকান এই দুটো, বাড়ি আর খাওয়া, তো খাওয়াটা হলেও এই বাড়িটা ছেড়ে দিলে পরে অসুবিধা অনেক কিছু হতে পারতো, বাড়ি ভাড়াটার অনেক ব্যাপার আছে। তুমি তখন এটা ভেবেছিলে, তুমি এটা বলো না তুমি ভাবুনি, তুমি এটা ভেবেছিলে। আর তারপর তোমার ওই শরীর খারাপ হয়েছে, আমি ওই ইংলিশ ওয়ার্ডটা বলছি না কারণ আমার একটু ইয়ে লাগে, খারাপ লাগে। তো তুমি অনেকে তোমাকে প্রশ্ন করেছে 24 দিন এইসব, 24 দিন নোংরাম, এইসব ফালতু কথা, ওসব আমি পার্সোনালি বিশ্বাস করি না। তবে হ্যাঁ, লোকে প্রশ্ন করতে শুরু করে দিয়েছিল, এটা আমারও খারাপ লেগেছে। তো কর্মা ব্যাক এটা বলে, তো সেটা তুমি আজকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছো, তুমি প্রথমবার এই বাড়িতে আসার পর ডিক্লেয়ার দিয়ে দিয়েছো, সেখানে আমার মনে হয় না কারোর মনে কোনো প্রশ্ন থাকবে বলে আর কোনো কিছু তোমার উত্তর তোমার দিতে লাগবে বলে। আর এইসব নোংরা কথা যতটা ঘাটবে ততটাই ঘাটতে লাগে, নোংরা কথা থেকে একটু ঘাটাটা ছেড়ে দেওয়া উচিত। হ্যাঁ, যদি মানুষ মনে করে প্রশ্ন করবে, যেমন তুমি প্রশ্নগুলি করেছিলে তেমনি প্রশ্ন তোমাকে করবে। আর যদি মানুষ মনে করে তোমাকে প্রশ্ন করবে না, তাহলে কোনো দিনই প্রশ্ন করবে না। হ্যাঁ, তো সেটা তোমাকে বুঝে নিতে লাগবে যে প্রশ্ন করছে না করছে না। তো সেখানে তুমি একটা কথা বললে যে এটা এক সময় আমি করেছিলাম দেখি কি এখন তোমরাও ওই ভুলগুলি করছো, এটা কি তো কর্মা বলে যে এই কর্মটা আমি করেছিলাম, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। এটাই তো, যে একটা ছেলে তার মাকে লাথি দিয়ে বাড়ি থেকে বার করে দেয়, খাবার দেয় না, তারপর সেই ছেলেটা যখন বুড়ো হয় তার ছেলেটাও তাকে বাড়িতে বার করে দেয়, ছেলের বৌমা শাশুড়িকে ওল্ড এজ হোমে রেখে দেয়, তারপর সেই বৌমা যখন শাশুড়ি হয় তার ছেলের বউও তাকে রেখে দেয়। এটাকে কর্মা ব্যাক বলুক, হিস্ট্রি রিপিটস বলুক, জিনিসটা একই, তাই না? তো সেখানে এটাই, তখন তুমি প্রশ্ন করেছিলে, এখন তোমার কাছে এখনো বাচ্চাটা আসেই নাই, তারপরও লোকে কোশ্চেন মার্ক দিতে শুরু করে দিয়েছে।
তো এটা কর্মা। তা তো হ্যাঁ, আর একটা জিনিস আছে, তুমি শিখিয়েছিলে তাই লোক শিখেছে, কারণ তুমি তো কুইন। তো তুমি যে কথাগুলি লোককে বলেছিলে, যে কাজগুলি লোককে নিয়ে প্রশ্ন করেছিলে, তো তুমি যেহেতু কুইন, তো তোমার সব ওয়ার্কাররা বা তোমার ফলোয়াররা তোমাকে দেখে দেখে শিখেছে, তাই না? থার্ড কথা যেটা তুমি বললে, শাশুড়ি মা ফোন করেছে, শাশুড়ি মারও ভাল লাগছে না, তোমারও ভাল লাগছে না, খুব তাড়াতাড়ি তুমি চলে যাবে শাশুড়ি মার কাছে। এখন কথাটা হচ্ছে, খুব তাড়াতাড়ি তুমি চলে যাবে এটা কেন? খুব তাড়াতাড়ি চলে যাবে এটা কেন? তুমি তো একটা মিশন নিয়ে এসেছো, তোমার একটা গোল আছে, সে গোলটা অ্যাচিভ না করে, তুমি নিজেই বলেছো 11 মাস বা তোমার ওইখানে টুকটাক হচ্ছে, তুমি একটা গোল খুব তাড়াতাড়ি তুমি পৌঁছে, তোমারও ভাল লাগছে না, মাত্র 1 মাসে ভালো লাগছে, সেটা হয়? একটা মা হবে, তুমি একটা ট্রিটমেন্ট করাতে, ট্রিটমেন্ট বলবো না, ট্রিটমেন্টই এক ধরনের, কারণ তোমার বাড়িতে টুকটাক হয়, সেখানের কোনো গাছের ফল পাকে না, তার মানে তোমার উমবে যে আসবে তারও একটা ফল বেরিয়ে আসা, যে আশাটা, তুমি যদি চলে যাও তাহলে তুমি যে মিশনে এসেছো, যে গোলটাতে এসেছো, সেই গোলটা তো হলো না। অ্যাটলিস্ট তুমি গোলটা ট্রাই, মাত্র তোমার বয়সে তোমার 4-5 জিনিস হয়েছে এসেছে, তো অ্যাটলিস্ট 6 মাস 7 মাস বাইরে থাকো, তারপর ফিরে যাও, নাহলে 8-9 মাস থাকো, অ্যাটলিস্ট বহুটা দিন থেকে পরীক্ষা নিরীক্ষা করতে লাগবে যে কোথায় গালাত, কে গালাত, ওই টুকটাক গালাত না তোমাদের শারীরিক কোনো অসুবিধা আছে, টুকটাকের জন্য হচ্ছে না, কারণ এখন তো ওই বাড়িতে নেই, অন্য জায়গায় এসেছো, অন্য বাসস্থান বদল করেছো, তাহলে এগুলো তো তোমাকে এক্সপেরিমেন্ট করতে লাগবে। এক্সপেরিমেন্ট তো চট জলদি হয় না, না 10 দিন 15 দিন 1 মাস 2 মাসে কি এক্সপেরিমেন্ট হয়? একটা আইভিএফ ট্রিটমেন্টটা অনেক, তুমি না বলছো এখন তুমি আইভিএফ করাবে না, আইভিএফ না করাও, তোমার দুজনের মাঝে যে পারস্পরিক বোঝাপড়া দিয়ে যেই প্রসেস তোমরা চালাবে, এটা তো একটা সময় লাগবে, অ্যাটলিস্ট মিনিমাম 1 বছর তো লাগবে, তাই না? তো 1 বছর থাকো ফ্ল্যাটে, এত সুন্দর ফ্ল্যাট পেয়েছো, চারিদিকে আলো আলো, চলে যাচ্ছ কেন? চলে যাওয়ার কি আছে? উদ্দেশ্য কি বলবে ভিউয়ার্সদেরকে? ভালো লাগছে না, মন লাগছে না, ভালো লাগছে না, তাহলে তুমি যদি এখন মা না হও তাহলে তুমি কাউকে দোষও দিতে পারবে না যে টুকটাকের জন্য মা হতে পারেনি, কিন্তু তুমি টুকটাক, তখন তো ভিউয়ার্সরা বলবে তুমি তো বাড়ি ছেড়ে চলে গেছিলে, তুমি তাহলে কেন রইলে না? অ্যাটলিস্ট মিশন গোল, আমরা যখন কোনো গোল নেই, যখন কোনো মিশন নেই, সাকসেস না করবো আমরা আসি না। সাকসেস কোনো জিনিসেরই একদিন দুদিনে হয় না, যে কোনো জিনিসেরই সাকসেস হতে মিনিমাম তো 1 বছর লাগে, যে কোনো ব্যাপার, যে কোনো জিনিস। তাহলে তুমি কী করে চলে আসবে, তাই না? তোমার মন লাগছে না এই বাড়িতে থাকবো না, ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলাম, তোমার মন লেগে গেছে আবার বাড়িতে ঢুকে পড়লাম, সেটা হলে তো হয় না, তাই না? হ্যাঁ, তোমার ইনকামটা মোটামুটি 1.5 লাখ 2 লাখ, যদি এটা মিশন হয়ে থাকে, হ্যাঁ তাহলে তোমার 1.5 লাখ টাকা উপর তো এই মাসেই পেমেন্ট আসবে। আর গত মানে এই জুলাই মাসেরও মোটামুটি পেমেন্ট 1.5 লাখ না আসলেও 1 লাখ তো আসবেই, মানে জুন জুলাইয়ের দারুণ, হ্যাঁ জুন মাসেরটা দারুণ আসবে, আর জুন মাস তো চলেই গেছে, মানে হ্যাঁ জুনেরটা তো আমরা জুলাই পাবো, <coughs> মানে জুলাইয়ের পেমেন্ট, জুনের পেমেন্ট আর জুলাই পেমেন্ট তো নিশ্চিন্ত। তুমি থাকো, সবসময় বাচ্চা বাচ্চা নিয়ে কথা বলো, বা তোমাকে নিয়েও যখন লোকে কথাগুলি বলতো পার্সোনালি আমারও খুব খারাপ লাগতো। তো ব্যাপার না, তুমি থেকে একদম দেখো তোমাকে যারা ভালোবাসে, ওরা বলেছে না এগিয়ে যাও এগিয়ে যাও, পেছন ফিরে তাকাবে না, তাহলে ওটাই করো, পেছন ফিরে তাকাবে না, এগিয়ে যাও, নিজের পথে চলতে থাকো, দেখাও অ্যাটলিস্ট তখন তো বলতে পারবে দেখো তোমরা দেখেছো আমি ছিলাম বাড়ি ছেড়ে, আমি সেই টুকটাকের থেকে দূরে যাওয়ার চেষ্টা করেছি, সমস্ত কিছু আমরা করি মানে ইসে করেছি, কিন্তু তারপরেও ঈশ্বর দিল না, ঈশ্বরের আগে কাট থেকে। তারপরে না তুমি IVF এর দিকে যাবে, তারপরে না IVF এর দিকে যাবে। এত তাড়াতাড়ি শাশুড়ি ফোন করলো আর শাশুড়ির কথাতে তুমি দৌড়ে গেলে, এত ভালো বৌমা হলে তো আর বাড়ির থেকে বেরিয়ে আসতে। তাহলে তো এখন যে লোকগুলি বলছে এসি কেনা, ক্রাউড ফান্ডিংয়ে টাকা খরচ করতে, এগুলি সত্যি হয়ে যাবে। তুমি জানো কোনটা সত্যি কোনটা মিথ্যা, আমরা কি করে বলবো? লোকে যেটা বলছে যে ক্রাউড ফান্ডিংয়ের টাকাটার জন্য বা এসি কেনা, এত কিছু কেনা, টাকাটা না শেষ করে তারপরে যাওয়ার কথা, তার থেকে বড় কথা ফারিয়ার ভিউজ দেখে হিংসা করে ওই 1.5 লাখ 2 লাখ টাকার মতো, যাই হোক বিশাল অ্যামাউন্ট, যেটা কিনা নর্মাল ওই বাড়িতে থাকলে তুমি পেতে না। তাই এই কয় মাস আলাদা থেকে যদি একটা বিরাট অ্যামাউন্ট মাত্র 2 মাস বাড়ি ভাড়া থেকে যদি 20-25 হাজার টাকা খরচ করার, এক্সট্রা খরচ করার পর যদি সে তার বিনিময়ে অ্যাটলিস্ট 2.5 লাখ টাকার মতো ইনকাম, 1.5 লাখ আর 1 লাখ তো 2.5 লাখ টাকা ইনকাম করা যায়। আর ইনভেস্টমেন্ট 25,000 টাকা, না না এসিটিসি তো তোমার থাকবেই, 25,000 টাকা ধরেছি, এটা খুব বেশি মাথায় ধরেছি, 2 মাসের ভাড়া ধরো 10,000 12,000 ধরলাম, আর জল টল কেনা টেনা নিয়ে আসা যাওয়া আপ ডাউন সব কিছু মিলে 20,000 টাকা ধরলাম আমি, সে 20,000 টাকা তো 2.5 লাখ টাকার কাছে কিছুই না, থেকে যাও। এবার আসছি ফারিয়া আর পমপম। অবাক হয়ে গেলাম পমপম কীরকম ডেঞ্জারাস। সরি চাইতে গেল ম্যান্ডির কাছে, সেখানে গিয়েও একটা কল রেকর্ড ওপেন রেখেছিল। যা যা কথা ফারিয়া আর মানে সরি ফারিয়া তো যাই নাই, গেছি পাঠিয়েছিল পমপমকে। সেখানে যাওয়ার পর পমপম পুরোটাই রেকর্ডিং করেছে এবং সেখানে বলেছে যে না শাড়ি ব্যবসা শুরু করেছিলাম, বুঝতে পারিনি, হ্যান পারিনি ত্যান পারিনি, ন্যাকামি কথাবার্তা। তারপরে বলল শাড়ির ব্যবসা করব না, তখনই করব যখন তোমরা ছেড়ে দাও, মানে আমাদের রাস্তা ক্লিয়ার করার জন্য তোমরা তোমাদের কাজের জায়গা থেকে সরে আসো। আজকে বলবে শাড়ির ব্যবসা ছেড়ে দাও, কালকে বলবে ম্যান্ডি দিদিভাই তুমি ব্লগিং করা ছেড়ে দাও, তোমার সব ভিউয়ার্স আমাকে দেখুক, মামার বাড়ির আবদার। সাদিকে আর বলি কৃষ্ণ পাগলা পম পম বিলাসীপাড়া আলুর দম, ও নাকি সাদা সিধা ছেলে, ও নাকি কথায় কোথায় কি বলতে লাগে জানে না, ও নাকি ভোম বলা। হা হা রে মিসকি শয়তান, আমাদেরকে তুই যা বলেছিলি বরহাও ডট ডট ডট, কোনোদিনও তোকে ক্ষমা করবো না, কোনোদিনও না। এখন রোগ নিয়ে নাটক করছিস, পাবলিক বলে উ আ কত রোগ, হ্যাঁ তোদের আবার রোগ, ঢ্যাপসা ঢেপসি, প্রেশার উঠেছে হাই প্রেশার আছে, এদিকে খাচ্ছে দিনে রাত্রে মাংস আর মাংস আর মাংস। হ্যাঁ, খাওয়া খাওয়া ধর্ম, খাওয়া কর্ম হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, তারপর ফারিয়ার যেমন খেলা, ফারিয়া তো ওর ধর্ম ছাড়েনি, খুব ভালো কথা, ফারিয়া ওর ধর্মতেই আছে। তা সত্ত্বেও ফারিয়া শ্রাবণ মাস কি বলে সবুজ চুড়ি পরা, এটা প্রথমবার গত বছর থেকে দেখছিলাম। শ্রাবণ মাস মানেই আগে আমরা কখনোই দেখিনি, গত বছরই স্টার্টিংটা হয়েছে না, সবুজ চুড়ি পরা, সবুজ শাড়ি পরা, হরিয়ালি, এখানে তিজ হয়, হ্যাঁ, হরিয়ালি তিজ বলে পুজো হয়, এটা নন বেঙ্গলিদের হয়, এটা থাকে, নেপালিরা তো মাস্ট, আজকের থেকে না বহু বছর ধরে আমি দেখেছি। প্লাস এখানেও বাকি যারা নন বেঙ্গলি আছে সবাই পারে। প্লাস হরিয়ালি তিজ যেটা হয়, এটা হরিয়ানাতে মারাত্মকভাবে হয়, তারপর অন্য ইউপি বিহারও বোধ হয়। তো এই শ্রাবণ মাহিনা, ইনফ্যাক্ট মহারাষ্ট্র শ্রাবণ মাহিনাতে অনেক প্রোগ্রাম হয়। তো সেখানে শ্রাবণ মাহিনাটা ওরা সবাই মানে, এবং বেশ হাতে মেহেন্দি ঝুলা করা, বিভিন্ন জায়গায় পার্টি হয়, শ্রাবণ সন্ধ্যা পার্টি, মানে বিশাল পার্টি, সেখানে সবাইকে মাস্ট করে দেওয়া হয়, সবুজ শাড়ি পরে যেতে লাগবে, সবুজ মেকআপ করতে হয়, এবং সব শ্রাবণ মানে বৃষ্টি নিয়ে সব গান নাচ, ইনফ্যাক্ট ফলস রেইন, কোনো কোনো পার্টিতে তো যদি নর্মাল রেইন না হয়, মানে ওই ফাউন্টেন থেকে রেইন, ওই পাইপ দিয়ে রেইন করে সেরে সেটার মধ্যে নাচ হয়, এগুলি চলে, এটা আমাদের ধর্মেতে আছে। বাঙালিরা ওই হরিয়ালি চুড়ি মানে গ্রিন চুড়িটা পরতো না। গত বছর থেকে দেখলাম মোটামুটি সমস্ত শহরে, গত বছর আমি 2-3টা জায়গায় গেছিলাম বাঙালি বেল্টে, প্রত্যেকের হাতে, আমার এক বান্ধবী সে জীবনও বোধহয় সিঁদুর পড়েছে কিনা আমি জানি না, ওমা গিয়ে দেখি তার হাতের মধ্যেও কাচের চুড়ি সবুজ। আমি তো দেখি, হ্যাঁ মধু তোর হাতে কাচের চুড়ি, কি ব্যাপার, তুই সব কবে থেকে মানিস? বলে না রে আমি মানি না, আমাকে একজন এরকম এসে বললো পরিয়ে দাও, কতগুলো চুড়ি নিয়ে আসলো, চুড়িগুলি পছন্দ হয়নি, তবে আমার কাছে কিছু কাচের চুড়ি ছিল মানে স্টাইলিশ, তো দেখে আমি যে ঠিক আছে আমারগুলি পরি, তোরটা তুই নিয়ে চলে যা, তো ওরটা পরলো। তো কাচের চুড়িটা এই সময় সবুজ কাচের চুড়িটা সবাই মোটামুটি পরছে, বাঙালিরাও পরছে, অন্যরা তো পরতোই, বাঙালিরা পরতো না, গত বছর থেকে বাঙালিরা শুরু করেছে। তো দেখলাম আমাদের এই মেয়েটাও মানে ফারিয়া রানিও সেই চুড়ি পরে বেশ কাচের চুড়ি, তা ও তো হিন্দু হয়নি, হিন্দু ধর্ম মানে না, তাহলে ও সব কিছুই কিন্তু আমাদের ধর্ম মাফিকই করছে। ও কি বিশ্বাস থেকে করছে, আস্থা থেকে করছে, নাকি শুধুমাত্র লোক দেখানো একটা স্টাইল, একটা চুড়ি কিনলাম একটা মজা হলো, চুরির মজা পাওয়ার জন্য বা চুরির মজা নেওয়ার জন্য এই হরিয়ালি চুড়ি মানে সবুজ চুড়িটা পড়ছে? এটা কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল। সবটাই কি খেলা? সন্ধ্যাবাতি যেটা ধূপ দেখানো, ও একদিন সেকেন্ড না থার্ড ডে বিয়ের পর দিয়েছে, দেখিয়েছিল, তারপর থেকে কিন্তু সন্ধ্যাবাতি দেওয়াটা দেখায় না, মানে একদিন বলছে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, তারপর থেকে হয়তো দেখেছে যে ভিউয়ার্সরা ওর মানে অন্য ধর্মেরা বলতে পারে তুমি ধূপকাঠি জ্বালাচ্ছ কেন, তুমি কি তাহলে পুজো করো নাকি? হ্যাঁ, এরকম কমেন্টস আসে, দেখো তুমি আর যাই করো পুজোটা কিন্তু করো না। অনেকে বলে দেখো তুমি নামাজটা ছেড়ো না, এরকম করে অনেকে বলে। তো ও সব কিছুই করছে। তো হরিয়ালি চুড়ি পরা এটা কিন্তু আমাদের শ্রাবণ মাসের সাথে একটা ধর্মের ব্যাপার সাথে কিন্তু সবুজ চুড়িটা জড়িয়ে আছে। হরিয়ালি তিজ যেটা কিনা স্বামীর জন্য করা হয়, স্বামীর জন্য করা হয়, ওদের স্বামীর আয়ু, এই সেই নাচ গানটা তো আছে, কিন্তু মেইন যে পূজাটা হয় শিবগৌরীর পুজোটা হয়, কারণ এটা শ্রাবণ মাস তো শিবগৌরীর পুজো, তার সাথে কিন্তু এই সবুজ চুড়িটা জড়িয়ে আছে। তুমি কি জানো ফারিয়া, নাকি রামও পরে শ্যামও পরে আমিও পরলাম, লোক দেখাতে কি সবুজ চুড়ি পরে ফেললাম, সবাই পরেছে আমি তাহলে কেন পরবো না, তাই না? নাকি ধর্ম মেনে? তবে যেহেতু শ্রাবণ মাসেই তুমি পড়েছো, তার মানে ধরে নেব তুমি ধর্ম নিয়ে নিশ্চয়ই খেলবে না, ধর্মটা মানার জন্যই পড়েছো, তাই না? সব হিন্দু ধর্ম সমস্ত নিয়ম কানুনই মানছো, তাহলে ধূপধুনাটা দেখাতে আপত্তিটা কোথায়, বা ঠাকুর পুজো দেখানোতে আপত্তিটা কোথায়? এই পমপম সেদিন বিপদনাশিনীর লাল ধাগাটা লাগিয়েছিল, সেটা পরে দেখা গেল কদিন পরে কিন্তু আর দেখতে পেলাম না, মানে হয়তো 24 ঘন্টা পরে এটা সরিয়ে ফেলেছে বা কিছুটা করেছে। তো সেটা বলতে বা দেখাতে আপত্তিটা কোথায়? মন মে খোট হ্যায় না, মনের মাঝে খোট আছে, তার জন্য দেখাতে পারছো না। খেলো। তবে পমপম কতটা ডেঞ্জারাস হলে পরে এই ম্যান্ডির বাড়িতে গিয়ে সরি বলার নাম করে রেকর্ড করে সব নিয়ে এসেছে, আর সেই রেকর্ড আমরা এখন ওয়াইটি মার্কেটে পেয়ে গেছি। পমপম তুমি চালাক, তোমার থেকে বেশি দুগুণা চালাক দুনিয়ার লোক, সমঝে? Understood? You better understood.